আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমার এইখানে বিটল পোকা থেকে পিউপা হয় কিভাবে এবং কতগুলো পেয়েছি আমি সেগুলো আজকে দেখাবো ইনশাআল্লাহ তাআলা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি কিছুদিন আগেই বসিয়েছিলাম। তো এখন আমার খোলার সময় হয়েছে যে আমি খোলার সময় দেখবো যে কতগুলো আর কি পিউপা হয়েছে। তো এই যে এইগুলো হচ্ছে পিউপা, যেটাকে আমরা পিউপা বলে থাকি। এর পরবর্তীতে কিন্তু এটা মাদার হয়। তো এখন আমি এই পিউপাটা এর মধ্যে দেখবো যে এই বক্সের মধ্যে প্রায় আমার 200 মতন মাদার এই লার্ভা দেওয়া আছে। তো এখন দেখবো ইনশাল্লাহ এর মধ্যে কতগুলো হয়েছে। তো যাই হোক, বিসমিল্লাহ বলে ওপেন করতে হবে এটা আমাদেরকে। তো সকলে আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো আমি কিন্তু দেখতে পাচ্ছেন এইখানে 200 পিস মতন, প্রায় 200 পিসের কম হবে, প্রায় 200 পিস মতন আর কি এইখানে লার্ভা দিয়েছিলাম। লার্ভা থেকে কিছু কিছুগুলো পিউপা হয়েছে ইনশাল্লাহ তাআলা। তো সকলে কিন্তু মাশাআল্লাহ বলবেন, নতুন কিছু দেখলে মাশাআল্লাহ অবশ্যই বলতে হয়। তো দেখতে পাচ্ছেন এরকম করে একে একে আমি সবকটা কাপ চেক করবো। এর মধ্যে প্রায় 200টা মতন কাপ আছে। তো এই যে উপরে যেগুলো দেখতে পাচ্ছেন খালি কাপ, এই খালি কাপগুলোর মধ্যে আমার ইন্দুরে খেয়ে নিয়েছে আর কি। কিছুদিন আগে আমি আমার ঘরে সানসেটের উপরে রাখছিলাম, তো বড় একটা গাইসও ইন্দুর আসে আর কি, এগুলো আগলা করে সব খেয়ে নিয়েছে। এরপর প্রোটেকশন দিয়ে বাইন্দা ফোন দিয়ে টেপ মাইরা রাখছিলাম। তো উপরেগুলো তো খেয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো উপরেগুলো খাইয়ে গেলেও তলেরগুলো খাইতে পারিনি। তো এখন আমি সেইগুলো থেকেই আপনাকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। সকলে কিন্তু সাথে থাকবেন আর আমাদের জন্য সকলে দোয়া করবেন, কেননা আমরা নতুন বিজনেস শুরু করছি এবং বিটল ফার্মিং, যেটা কিন্তু বাংলাদেশের মধ্যে অনেকে করতেছে, আবার অনেকে করতে এটা ঘৃণা পায়। তো এখন দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আমি সকল কাপগুলো চেক করব। দেখতে পাচ্ছেন সবগুলোর মধ্যে লার্ভা রয়েছে। এই যে আলহামদুলিল্লাহ এটার মধ্যে দেখতে পাচ্ছেন একটা গোল পোকা হয়েছে। তো এই গোল পোকাটাই আর কি আমাদের নিতে হবে। গোল পোকাটা না হলে আমাদের ডাইরেক্ট পিউপা হয়ে যাবে। তো আমরা সেই দুইটার মধ্যে একটা নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তো এখন আমরা ওইগুলো ভালোভাবে চেক করব। তো একটু ওয়েট করেন,
আমার একটা বাটি প্রয়োজন, তো আমি একটু বাটিটা নিয়ে আসি। একটুখানি ওয়েট করেন আপনারা, আমি একটা বাটি নিয়ে আসি, যে বাটিটার মধ্যে এগুলো রাখবো।
কেননা আপনি এটা যখন আনবেন তখন বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এইখানে আমি একটা বাটি নিয়ে নিলাম। এই বাটিটার মধ্যে আর কি ওই গোলগুলো লাগবে, গোল লার্ভাগুলো লাগবো। তো এইখান থেকে আমি গোল লার্ভাটা একটু বাইছে নিই। এই যে দেখতে পাচ্ছেন গোল লার্ভাটা, তো এই গোল লার্ভাটা কিন্তু কিছুদিনের মধ্যে ওই যে সাদা পিউপা আপনাকে দেখানো হয়েছে ওই পিউপার মতন হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। তো এখন আমি এইভাবে কিন্তু প্রত্যেকটা কাপই আমি চেক করব ইনশাআল্লাহ তাআলা। সকলে ভিডিও জুড়ে সাথে থাকুন। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আমরা সকলগুলো কাপ, প্রায় 200 মতন কাপ আমরা এখানে চেক করেছি আলহামদুলিল্লাহ।
তো সকলে কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলবেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আর আমাদের ইউনাইটেড এগ্রো ফার্ম চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, এটা আমাদের একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে। তো বিটল সম্পর্কে সকল প্রকার আপডেট আমি আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তো এইভাবে কিন্তু আমি কালেকশন করতে থাকি। তো আলহামদুলিল্লাহ কালেকশন শেষ, দেখতে পাচ্ছেন এইখানে প্রায় 50টা মতন আর কি গোল পোকা এবং পিউপা হয়েছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই যে এই কাপগুলো ফাঁকা, এখানে প্রায় 60 পিস মতন কাপ আছে ফাঁকা, আর এইখানে 130 পিস মতন কাপ আছে যেগুলোতে এখনো লার্ভা রয়েছে। আর এইখানে প্রায় 10টা মতন, এই যে 10টা মতন কাপ, এই 10টা মতন কাপের মধ্যে পোকাগুলো মারা গেছে। আর সেখান থেকে খুবই বাজে একটা স্মেল বেরোচ্ছে, যার গন্ধে কিন্তু টেকা যাচ্ছে না।
আলহামদুলিল্লাহ, সকলে দোয়া করবেন আমাদের জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আশা করি ভিডিওর কোয়ালিটিটা খুব একটা ভালো হয়নি, কিন্তু আপনাদেরকে আমি শেখাবো এবং নিজেও শিখবো ইনশাআল্লাহ তাআলা। যেহেতু নতুন শুরু করেছি, সকলে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।